আজ আমি অত্যন্ত জলমগ্ন হৃদয় নিয়ে লিখছি তোমায়, প্রিয় মার্টিন। স্বপ্ন ছিল তোমার, কালো মানুষেরা আমেরিকার অসহনশীল অন্ধকার সমাজকে পেছনে ফেলে একদিন নতুন আলোর দিকে ধাবিত হবে। তুমি দেখেছিলে স্বপ্ন, আমেরিকানরা তাদের গাত্রবর্ণ দ্বারা মূল্যায়িত না হয়ে চারিত্রিক উৎকর্ষ দ্বারা মূল্যায়িত হবে এবং ভ্রাতৃত্বের বন্ধনে একত্রে করবে বসবাস। ঈশ্বরের মাহাত্ম্য উন্মোচিত হবে সম্মুখে সবার। ঈশ্বর মহান, তার স্বরূপ সর্বদাই প্রস্ফুটিত, উন্মুক্ত সবার জন্য। শুধু আমরাই সংকুচিত হয়ে যাচ্ছি ক্রমশ শামুকের মতো। বিংশ শতাব্দীর এই আলোকিত সময়েও সমাজের রন্ধ্রে রন্ধ্রে এখনো বেঁধে আছে বাসা মাকড়সার জালে অন্ধকার ও বর্ণবাদের গ্যাংগ্রিন। কি করে এই রক্তাক্ত বলয় থেকে বেরিয়ে আসবো আমরা, তা শুধু ঈশ্বরই জানেন। আমেরিকার 50টি রাজ্যে এখনো কালো মানুষেরা বেঁচে থাকার স্বপ্নে ভারতের দলিত সম্প্রদায়ের মতোই অস্পৃশ্য ও উচ্ছিষ্ট। আমরা যেন মহল্লার গলিতে পচা ইঁদুর, প্রতি মুহূর্তে শুধু বেঁচে থাকার জন্যে বাঁচা। স্বপ্ন দেখি না আমরা কখনোই, স্বপ্নেরা কুক্ষিগত রাজন্যদের হাতের মুঠোয়। এই দেশটি বিশাল এক নাট্যমঞ্চ। প্রতিদিন মঞ্চে আসছে শত শত নতুন নাটক। গতকাল 25শে মে সফল একটি পথ নাটক মঞ্চস্থ হল মিনিয়াপোলিসের পার্কিং লটে। সেখানে উপস্থিত ছিলেন ভার্চুয়ালি আমাদের সম্মানিত প্রেসিডেন্ট মহাশয়। মাত্র 9 মিনিট 22 সেকেন্ডের উত্তেজনাপূর্ণ বিশ্বময় প্রচারিত সেই নাটকে প্রধান চরিত্রে ছিলাম আমি, জর্জ ফ্লয়েড, আর খলনায়কের ভূমিকায় ডেরিক শফেন। পরিবেশ ছিল বড়ই মনোরম। কি দারুণ গোধূলিতে তখনও ছিটে ফোঁটা রং ছিল লেগে। উত্তরের লেক সুপেরিয়ার থেকে ভেসে আসা এক টুকরো কালো মেঘ স্থির ছিল দাঁড়িয়ে মাথার উপরে।
আমার মৃত্যু দৃশ্য মঞ্চায়িত হয়েছিল খুব অল্প সময়ের মধ্যে, গোছানো ও আড়ম্বরপূর্ণ। ফেসবুক লাইভে ছিল কিছু উৎসুক জনতা। অংশগ্রহণে আরও ছিল অ্যামেচার ফটোগ্রাফার, মাতাল ভবঘুরে যুবক, ছিঁচকে চোর, রাত জাগানিয়া, পতিতা পাখি। মাথার উপরে ঘন কালো মেঘ, তার উপরে নিরপেক্ষ এক বিচারক। নাটকটি পরিচালনায় ছিলেন সমাজ রক্ষাকারী একজন পুলিশ অফিসার, সহযোগিতায় আরও কয়েকজন অস্ত্রধারী সহকর্মী। চিত্রনাট্যের মূল পর্বে দেখা যায়, বিষবৃক্ষের শিকড় আমার কণ্ঠনালী ভেদ করে নেমে গেছে মাটির অনেক গভীরে, জড়িয়ে আছে আমার আষ্টে পৃষ্ঠে অক্টোপাসের মতো। আমি নিঃশ্বাস নিতে পারি না, পারি না নিঃশ্বাস নিতে। মানুষকে বিষবৃক্ষ আমায় করছে গ্রাস। আমার মুখে সেঁটে দেয়া হয়েছে কালো মাটির প্রলেপ, উপড়ে ফেলা হয়েছে আমার চোখ। মিনিয়াপোলিসের হাজার লেকের সৌন্দর্য আমি দেখব না আর কোনো দিন। আমার হাত বেঁধে ফেলা হয়েছে শক্ত করে বিষবৃক্ষের শেকড় দিয়ে। প্রতিরোধ ক্ষমতা একেবারে রুদ্ধ। আমার প্রত্যেকটি ইন্দ্রিয় ফালা ফালা করা হয়েছে, এমনকি আমার মস্তিষ্কের গভীরে ঢুকিয়ে দেয়া হয়েছে 200 বছরের পুরানো দাসত্বের তকমা। তুমি কৃতদাস, তুমি কৃতদাস। কি নির্মম পরিহাস! আমারই জন্মভূমিতে আমি নিগৃহীত হই কৃতদাস সম। আমার পায়ে এখনো কৃতদাসের শিকল, কালশিটে দাগ, রক্তের চিহ্ন আমার হাতে, পায়ে আর ললাটে। তবে যে জাতির জনক বলেছিলেন, আজ থেকে তোমরা স্বাধীন, পরাধীনতার রক্ত জবা আমার ললাটে। হায় স্বাধীনতা! শেষ দৃশ্যটি ছিল বড়ই চমৎকার, যখন আমি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ভিক্ষা চেয়েছিলাম প্রাণ আমার মা ও দুগ্ধপোষ্য শিশুদের জন্য। অবশ্যই মেনে তা নেননি পরিচালক। স্মরণ করিয়ে দেয়া হয়েছে আমাকে, তুমি অমর হতে যাচ্ছ। তাই আমার মৃত্যুকে অবধারিত করা হয়েছিল, কারণ ট্র্যাজেডি না হলে নাটক নাকি পরিপূর্ণ হয় না। বঞ্চিত হব আমি অমরত্ব লাভ থেকে।
প্রধান চরিত্র হলেও বারবার আমাকে কথা বলতে বাধা দেয়া হয়েছে। আমার অধিকারকে কীটপতঙ্গের মতো পদদলিত করা হয়েছে। শেষ দৃশ্যে জনতার অংশগ্রহণে পথনাটকটি হয়ে ওঠে আরও উত্তেজনাপূর্ণ। মুহুর্মুহু জনতার চিৎকার ভেসে আসে, সে কি আনন্দ উল্লাস, নাকি ব্যথায় কুঁকড়ে যাওয়া হৃদয় উৎসরিত ক্রন্দন ধ্বনি? কিছুই বুঝে উঠতে পারি না। বোধ শক্তি তখন বিলুপ্ত প্রায়। আমার কণ্ঠনালীর ওপরে হাঁটু গেড়ে বসেছিলেন পরিচালক। বুক হাঁপড়ের মতো জ্বলন্ত চুল্লি করে স্পর্শ, নাক দিয়ে ফোঁটা ফোঁটা রক্ত গড়িয়ে ওষ্ঠ ছুঁয়ে যায়, নিঃশ্বাস নিতে কষ্ট, বড় কষ্ট। শুধু শেষ নিংড়ানো শক্তিটুকু সঞ্চয় করে এইটুকু উচ্চারণ, I can't breathe, I can't breathe, can't believe this man. Mom, love you, love you. Tell my kids I love them. I'm dead. কি করুণ মৃত্যু দৃশ্য! এ যুগের সবচেয়ে সফল একটি পথনাটক মঞ্চস্থ হয়েছিল সেদিন। দর্শকের করতালিতে মুখরিত পরিবেশ, রাস্তায় উপচে পড়া ভিড়, বিভক্ত দুই দল মুখোমুখি। বিষবৃক্ষের শাখা প্রশাখা যারা সমাজের শীর্ষে বসে বিষবৃক্ষে করছে জলসেচন, আর অন্য দল আমারই মতো মৃত অথবা অর্ধমৃত, যারা প্রতিবাদের ভাষা গেছে ভুলে বহু বছর আগে। প্রিয় মার্টিন, বর্ণবাদের বিষবৃক্ষ এখনো অ্যানাকোন্ডার মতো আছে দাঁড়িয়ে। যদি না আর একবার চেতনার বিপ্লব ঘটে এই দেশে, যদি না বিষবৃক্ষকে এখনই উৎপাটন করা হয় সমূলে, যদি না তোমার সত্য ভাষণকে করা হয় মূল্যায়ন, তাহলে তোমার স্বপ্ন অধরাই থেকে যাবে। আর এই বিষ বৃক্ষ একদিন আমাদের সবাইকে করবে গ্রাস। সময়ের অপেক্ষা শুধু, অপেক্ষা শুধু সময়ের। ইতি তোমার জর্জ ফ্লয়েড, মিনিয়াপলিস, 26শে মে 2020।